আসসালামু আলাইকুম। আজকে ঘুম থেকে উঠেই একটা দুঃসংবাদ দেখে মনটা খুব খারাপ হয়ে গেল। আসলে গতকাল রাতে তানজিলা আপুর দাদু মারা গেছে রাত 1টায়। হয়তো ভাইয়া এফবিতে পোস্ট করলো, দেখলাম। দেখে আসলে ওই জিনিসটা দেখার পরেই খুব খারাপ লাগলো। আসলে তানজিলা আপুর দাদু খুব ভালো মানুষ ছিল, খুবই ভালো মানুষ। আমি আসলে তাদের কন্টিনিউ তাদের ব্লগ দেখি, যেমন আঙ্কেলের, আন্টির, তারপর হচ্ছে আপুর, তারপর তাদের হচ্ছে ফ্যামিলি, তাদের সবারই ব্লগ দেখি। আপু তো ঢাকায় ছিল, ঢাকায় থেকে, সরি আপু না, আন্টি, আন্টি ঢাকায় আসছিল, ঢাকার থেকে হচ্ছে বাড়িতে গেছিল। দাদু আর হচ্ছে তার ছেলে বাড়িতে ছিল। আসলে দাদু এত তাড়াতাড়ি চলে যাবে ভাবতে পারিনি, কারণ প্রতিনিয়ত আমি তাদের ব্লগ দেখি। আর দাদু খুব স্ট্রং ছিল, সে কিন্তু এখনও খুব স্ট্রং ছিল, সব নিজের কাজ নিজে করতো, ইভেন মানে খুব আসলে সে খুব ভালো মানুষ ছিল। সবাই তার জন্য দোয়া করবেন, তার জন্য দোয়া করবেন সে যেন জান্নাতবাসী হয়। তার ফ্যামিলির এখন কি অবস্থা, আল্লাহ তাদের শোক সহ্য করার শোক সহ্য করুক আল্লাহ। এই তো পরে ঘুম থেকে উঠে ভাইকে নিয়ে স্কুলে গেলাম। স্কুলে গিয়ে ভাইয়ের স্কুলে হচ্ছে আজকে খেলা ছিল, ও হচ্ছে খেলাধুলা করলো সবাই মিলেই। ওর হচ্ছে ক্লাসের, তারপর হচ্ছে ওদের ফার্স্টে হচ্ছে পিটি হয়েছে, পিটি হওয়ার পরে দেন হচ্ছে খেলা হয়েছিল। দেখতে থাকেন ভিডিওটা। এখন ওদের খেলা শুরু হয়ে গেছে। ফার্স্টে হচ্ছে প্লে, আর প্লেতে খেলা হচ্ছে। প্লে আর নার্সারি হচ্ছে কয়েকজন, মানে হচ্ছে ওদের হচ্ছে কি স্কুলে হচ্ছে কয়েকটা বাচ্চা হচ্ছে ছোট, আবার হচ্ছে দেখা যায় যে এক ক্লাসে বড় ছোট মিলিয়ে, তো দেখা যায় যে ওদের হচ্ছে ভাগ, মানে ভাগ করে তারপরে হচ্ছে প্লে নার্সারি একসাথে নেয় নিচে, মানে ছোটদের যারা একটু ছোট তাদের একবার খেলা হয়েছে, আর একটু যারা লম্বা তাদের হচ্ছে একসাথে খেলা হয়েছে, মানে প্লে নার্সারি একসাথে। তারপর হচ্ছে যে আমার ভাই, মানে ও হচ্ছে কেজিতে পড়ে, কেজির বাচ্চারা এখন হচ্ছে দৌড় দিবে, দৌড় খেলায়। তা ও হচ্ছে দৌড়ে সেকেন্ড হইছে। আসলে বাচ্চাদের খেলা দেখে না, ওদের খেলা দেখে আসলে মানে আমাদের সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেল। আমরাও একসময় এরকম খেলাধুলা করছি।
ছোটোবেলার কথা খুব মনে পড়ে গেল। এখন হচ্ছে প্লে গ্রুপের ওদের হচ্ছে বেলুন ফাটানোর খেলা। অনেক বাচ্চা পারতিছে না, অনেক বাচ্চা পারতিছে, এই আর কি। আবার গার্ডিয়ানও চলে আসলো, হয় এইটা পরে স্কিপ করে ফেলছে মানে। এই তো, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।